মাথায় কোনখানে ব্যথা হয়? হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমি Dr. Kuntal Bittel তোমাদের জন্য আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজকেও একটা নতুন রিকভারি ভিডিও নিয়ে চলে এসেছি। তো গত ভিডিওতে যেমন বলেছিলাম, ঠিক আগের ভিডিওতে যেটা রিকভারি ভিডিও ছিল, যে পরের ভিডিওটা আসবে ব্রেন টিউমার নিয়ে। তো প্রথমেই বলে রাখি, এই যে নিউরোসার্জারির মহাসমুদ্র, নিউরো বেসিক্যালি নিউরোর যে মহাসমুদ্র, তার 0.005%ও জ্ঞান এখনো আমার অর্জন করা হয়নি, সবে জার্নি শুরু হয়েছে। তো এই টিউমার ব্যাপারগুলো প্রচণ্ড প্রচণ্ড জটিল। আমিও একটু একটু করে শিখছি, তোমাদের সঙ্গেও একটু একটু করে শেয়ার করছি। যেমন আমি শিখতে থাকবো একটু একটু করে, তোমাদের সাথে শেয়ারও করতে থাকবো একটু একটু করে। তো যাই হোক, তো আজকে তোমাদেরকে যেমন বলেছিলাম আগের দিন যে একটা ব্রেন টিউমারের পেশেন্ট নিয়ে আজকে আলোচনা করব। তো ব্রেন টিউমার ব্যাপারটা ভীষণই জটিল, চলো তাহলে আর দেরি না করে শুরু করে দেওয়া যাক। তো শুরু করার আগে একটা কথা বলে রাখা, যে কোনো রকমের মেডিকেল, সার্জিক্যাল বা নিউরোসার্জিক্যাল ইমার্জেন্সির জন্য তোমরা আমাকে হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করতে পারো, বা বাকি যে মিডিয়াগুলো আছে যেমন টেলিগ্রাম, ইনস্টাগ্রাম, ফেসবুক আরও যা আছে সেইগুলোতে তোমরা আমার সঙ্গে যোগাযোগ করতে পারো। অনেক অনেক লোকজন যোগাযোগ করে এবং প্রত্যেক দিনই আমি তাদেরকে আমার ফ্রি টাইম অনুযায়ী সমস্ত রকম অ্যান্সার দিয়ে থাকি, মানে কাউকে বাদ যায় না। তো নাম্বারটা সেভ করে নিয়ে অবশ্যই তোমরা আমাকে মেসেজ করতে পারো যে কোনো ধরনের রোগ রিলেটেড যে কোনো কোয়ারির জন্য, আমি তোমাদেরকে হেল্প করে দেবো। চলো তাহলে, তো আজকে যে পেশেন্টটা নিয়ে আলোচনা করবো সে আমাদের কাছে দেখাতে এসেছিল এবং তার যে মেন কমপ্লেনগুলো ছিল সেগুলো ছিল মাথা ব্যথা, কথা বলতে তার অসুবিধা হচ্ছিল, একটা দিক তার একটু উইক উইক হয়ে গেছিল, মানে উইকনেস আসছিল এবং দুর্বলতা ছিল। এইসব কারণের জন্য সে আমাদের কাছে দেখাতে এসেছিল। তো প্রথমে সিটি স্ক্যান করানো হয় এবং সেখানে কিছু জিনিস আমরা দেখতে পাই এবং সেটা টিউমারের দিকেই মনে হয়, এবং তারপরে আমরা তাকে এমআরআই করাই এবং এমআরআই করার পর তার যথারীতি একটা বেশ বড় রকমের টিউমার ধরা পড়ে। তো সেই টিউমারটা তোমরা দেখতেই পাচ্ছ, নতুন সেট আপ তোমাদেরকে দেখানোর জন্য, বোঝানোর জন্য নতুন যে সেট আপটা করেছি, টিউমার এবং স্পাইন সব নতুন যেগুলো বলেছিলাম আগের ভিডিওতে সেগুলো চলে এসেছে। তো সেই টিউমারটা যথারীতি দেখা যায় যে তার প্যারাইটো টেম্পোরাল, টেম্পোরো প্যারাইটাল লোবে লেফট সাইডে তার সেই একটা বড় মতো টিউমার আছে। তো টেম্পোরো প্যারাইটাল লোবটা মোটামুটি দেখতে গেলে আমরা এখানে যদি দেখি, এটা তুলে নিই, তো এখানে ফ্রন্টাল লোব আছে, এখানে প্যারাইটাল, এখানে টেম্পোরাল। তো মোটামুটি এই রকম জায়গায় এরকম জায়গায়, জানি না আমি ওই দিকটা থেকে দেখা, এরকম জায়গায় টেম্পোরাল এবং প্যারাইটাল লোব নিয়ে টিউমারটা ছিল। তো এখানে একটা জিনিস বোঝার আছে যে টেম্পোরো প্যারাইটাল লোবের যদি টিউমার হয়, সেক্ষেত্রে যে কোনো টিউমারেরই কিছু মানে জেনারেলাইজ সিমটম থাকে এবং কিছু ফোকাল সিমটম থাকে, মানে যেগুলো টিউমার হলে মোটামুটি যে কোনো লোকেশনেই হলে সেই সিমটমগুলো, খুব গ্রসভাবে বলছি, প্লিজ এখানে একদম এটাকে থিওরিভাবে নিও না, এগুলো খুব গ্রস, এগুলো প্রচণ্ড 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 স্পেসিফিক জিনিস, আমি একটু গ্রসভাবে বলছি যাতে তোমাদের বুঝতে সুবিধা হয়। তো যে মেন মেন জিনিসগুলো নিয়ে আমাদের কাছে আসে পেশেন্টরা, যে একটা টিউমার যদি মাথায় থাকে তাহলে তার কী কী হতে পারে, মোটামুটি খুব কমন যেটা সিমটম সেটা হচ্ছে তার মাথা ব্যথা হতে পারে, তার বডির কোনো একটা দিকে উইকনেস হতে পারে, কথা বলতে অসুবিধা হতে পারে, মেমোরি রিলেটেড অসুবিধা হতে পারে। এবার এগুলো স্পেসিফিক, মানে কোনখানে টিউমারটা থাকছে তার উপরে এগুলো ডিপেন্ড করছে। তো খুব কমন তার সিজার হতে পারে, মানে খিঁচুনি হতে পারে। তো খিঁচুনি এগুলো স্পেসিফিকও হয়, আবার মানে জেনারেলাইজড একটা ব্যাপারও সেখান থেকে, মানে কোথাও যে কোনো জায়গায় টিউমার থাকলে এগুলো হতে পারে। তো যাই হোক, মেন যে কমপ্লেনটা ছিল ওনার হেডেক, কথা বলতে অসুবিধা হওয়া এবং একটা দিকে উইকনেস। তো লেফট সাইডে ছিল, রাইট সাইডে তার উইকনেস ছিল। তো এই জিনিসগুলো নিয়ে সে এসেছিলো এবং টিউমারটা কোথায় ছিল আমি তোমাদেরকে সেটা দেখালাম। এরপরে যা হয়, আমরা কন্ট্রাস্ট এমআরআই করার পর সেই এমআরআই দেখে আমরা ডিসিশন নেওয়া হলো যে না, অপারেশন তো করতেই হবে। তো এমআরআইটা একবার তোমাদেরকে দেখিয়ে নিতে চাই। তো তোমরা এখন এমআরআইটা দেখছো, এমআরআইতে স্পষ্ট দেখা যাচ্ছে যে টেম্পোরোপ্যারাইটাল লোবে একটা বড় রকমের টিউমার আছে, তার সঙ্গে বেশ মাস এফেক্ট। মাস এফেক্ট মানে দেখো টিউমারের চারিদিকে একটা ইডিমেটাস একটা ব্যাপার তৈরি হয়েছে এবং ব্রেনটাকে যথেষ্ট চাপ দিচ্ছে। এবং তারই সাথে তোমরা যদি দেখো যে ল্যাটারাল ভেন্ট্রিকল যেগুলো ব্রেনের মাঝখানে যে ভেন্ট্রিকলগুলো থাকে সেগুলো দেখো চেপে গেছে এবং মিডলাইন শিফট, মাঝখানটা অনেকটা সরে গেছে এবং টিউমারের ভিতরে কিছু নেক্রোস জায়গা দেখা যাচ্ছে। তো এই ব্যাপারগুলো তো তোমরা রিপোর্টটা যদি একবার দেখে নাও, তো রিপোর্টে দেখো তোমরা দেখতে পাচ্ছ এখানে কোয়ারি গ্লায়োমা বলছে, আর হচ্ছে গিয়ে সেই সঙ্গে নেক্রোসিস আছে টিউমারের ভিতরে, সেই ব্যাপারগুলো সব ব্যাপারগুলো এখানে বলে দেওয়া আছে। তো এটা হলো এমআরআই রিপোর্ট যেটা তোমরা দেখে নিলে। তো কোনো শরীরের কোনো ধরনের টিউমারের রিপোর্ট সেটা যদি ইমেজ ইনভেস্টিগেশন হয়, মানে যেমন ধরো ইউএসজি, এমআরআই, সিটি স্ক্যান, সেটা কখনোই কখনোই কনফার্মেটরি হয় না। তো এই যে পেশেন্টের অপারেশন হয়ে গেছে কিন্তু তার এখনও বায়োপসি রিপোর্ট আসেনি, তো কখনোই বায়োপসি রিপোর্ট ছাড়া কিন্তু আমরা বলতে পারি না টিউমারটা কি টিউমার। হ্যাঁ, কোনোভাবেই সেটা 100% কনফার্মেটরি হয় না যে টিউমারটা কি টিউমার। সেটার জন্য এক মানে হিস্টোপ্যাথোলজি এক্সামিনেশন, মানে যেটাকে আমরা বায়োপসি বলে থাকি, সেটা ছাড়া কিন্তু কোনোভাবেই বলা সম্ভব নয় যে এটা কী জাতীয় টিউমার। বাট কিছু আছে এমআরআই এর কিছু সিকোয়েন্সেস আছে, সেগুলো দিয়ে আমরা আন্দাজ করতে পারি, অনেকটাই আন্দাজ করতে পারি। এখন টেকনোলজি অনেক উন্নত হয়ে গেছে, মানে অনেকটাই আন্দাজ করে ফেলতে পারি। কিন্তু তোমাকে স্ট্যাম্প মেরে বলতে গেলে যে এই টিউমারটা এই জাতীয় এবং সেই টিউমারটা কী জাতীয়, তারও WHO classification, grading সব কিছু আছে। আস্তে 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 আমিও পড়বো, তোমাদেরকেও পড়াতে থাকবো। তো যাই হোক, পেশেন্টটা ওটি ভর্তি করা হয় এবং ওটির জন্য আমরা প্রিপেয়ার করি এবং ওটির আগে তার যে ক্লিনিক্যাল যে এক্সামিনেশনগুলো, এই ভিডিওটাতে একটু কম নেওয়া হয়েছে, তোমাদেরকে পরেরটা জাস্ট এর ওটি টেবিলেই নেওয়া হয়েছে। পরের যখন টিউমার আসবে তোমাদেরকে আরও ভালো করে সেটা দেখাবো। সেই জন্য সাবস্ক্রাইব করতে হবে, লাইক করতে হবে, তবে আমার পরের ভিডিওটা করতে ভালো লাগবে। তো যাই হোক, তার ওটি টেবিলে কিছু শর্ট যেখানে হচ্ছে গিয়ে তোমরা দেখে নাও সে কি কেমন তার অবস্থা। নাম বলো, জোরে বলো। কথা কি জড়িয়ে যাচ্ছে? মাথায় কোনখানে ব্যথা হয়? বেশ। তো বেসিক্যালি সে প্রচণ্ডই কনফিউজড হয়ে আছে, যেহেতু তার কথা বলতে অসুবিধা হচ্ছে, সে তার মাথায় তার ব্যথা হচ্ছে, সে প্রচণ্ড কষ্টের মধ্যে আছে এবং তার উইকনেস আছে। তো এই ব্যাপারগুলো তার মধ্যে কিন্তু যথেষ্টভাবে আছে। চলো তাহলে এবার আমরা কিছু ওটির স্টেপস দেখে নেবো। তার আগে আমি জাস্ট তোমাদেরকে এটা দিয়ে বুঝিয়ে নিই একবার। তো মোটামুটি এটা করোনাল সুচার, তো মোটামুটি আমরা যেটা এমআরআই দেখে বুঝতে পারছি যে মোটামুটি করোনাল সুচারের পিছনেই আছে, এইরকম জায়গায় টিউমারটা আছে। তোমাদেরকে একবার ভালো, এইরকম জায়গায় টিউমারটা আছে মোটামুটি। তো এবার আমাদেরকে একটা প্রথমেই নিউরোসার্জারির ক্ষেত্রে খুব ইম্পর্টেন্ট যেটা, এটা তো মাথার খুলি, পেট যেমন কেটে দিলাম, একটু এদিক ওদিক হলো আবার বাড়িয়ে দিলাম, একটু এদিকে চলে গেলাম, একটু ওদিকে চলে গেলাম, একদম পুরো খুলে দিলাম, এই ব্যাপারটা ব্রেনের টিউমার বা ব্রেনে যে কোনো প্যাথোলজির ক্ষেত্রে একটু জটিল। তো সেই জন্য আমাদেরকে সবসময় লোকালাইজেশনটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। প্রত্যেকটা ভিডিওতেই আমরা কিন্তু এই লোকালাইজেশন ব্যাপারটা নিয়ে আলোচনা করব, লোকালাইজেশন এবং পজিশনিং, পেশেন্টের পজিশনিং। তো যাই হোক, তারপর হাড় কেটে দেওয়ার, চামড়া কাটা হলো, হাড় কাটা হলো, খুলির হাড় কাটার পরে আমরা আস্তে আস্তে তোমরা একবার দেখে নাও যে ডুরা ম্যাটারটা কাটা হচ্ছে। তো ডুরা ম্যাটারটা কাটা তোমরা দেখে নিলে, তারপরে আমরা সেটা সরানোর পরেই টিউমার আমরা দেখতে পাই এবং আরও কিছুটা নিচের দিকে আমাদেরকে অ্যাক্সেস করার জন্য নিচের আরেকটু বোন কেটে নিতে হয় এবং তারপরে আমরা আস্তে আস্তে টিউমারটাকে বার করার চেষ্টা করতে থাকি। তো এক্ষেত্রে যেটা বলার যে বার করার জন্য যে যদি টিউমার লো গ্রেড হয় তাহলে মার্জিন ভালো পাওয়া যায়, হাই গ্রেড টিউমার হলে সেখানে মার্জিন পাওয়া যায় না বলেই চলে। তো অনেক টিউমার ক্যাপসুলেটেড হয়, অনেক টিউমার ইনভেসিভ হয়, ব্রেনের মধ্যে কোনোটা ব্রেনকে ঠেলে যায়, কোনোটা ব্রেনের ভেতর ঢুকে যায়, এই খুব গ্রসভাবে বলছি, বাট মোটামুটি তোমরা বুঝতে পারছো কি বলতে চাইছি। তো এক্ষেত্রেও এই টিউমারটার মার্জিন পেতে কিন্তু যথেষ্টই অসুবিধা হচ্ছিল। সেক্ষেত্রে তাই আমরা প্রথমে ইন্টারটিউমারাল ডিসেকশন বলে একটা জিনিস হয়, সেটা আমরা টিউমারের ভেতরে মধ্যেখানটা আগে করে নিয়ে তারপর সাইডে যাওয়ার ব্যাপারটা থাকে। তো চলো দেখে নাও কিছু ক্লিপ কিভাবে আমরা টিউমারটাকে একটু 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 করে বার করছি।
তো তোমরা দেখে নিলে যে আমরা আস্তে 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 টিউমারটাকে খেয়ে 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 মাঝখান থেকে তারপর সাইড দিয়ে খেয়ে খেয়ে যতটা সম্ভব টিউমারটাকে অনেকটাই বের করে ফেলেছি, বলা যেতে পারে প্রায় 90% টিউমারই বেরিয়ে গেছে। তো আরও একটা কথা, টিউমারের ক্ষেত্রে একটা কনসেপশন আছে যে অন্যান্য জায়গায় টিউমার যেমন হলো, যেমন ধরো এখানে একটা হাতে একটা আঙুলে টিউমার হয়েছে, আঙুলটা এখান থেকে কেটে দেওয়া হলো, বা এখানে একটা টিউমার হয়েছে এখান থেকে কেটে দেওয়া হলো, বা গাঁটে একটা টিউমার হয়েছে 5 সেন্টিমিটার মার্জিন রেখে কেটে দেওয়া হলো, এবং একটা কিন্তু ব্রেনের ক্ষেত্রে ওই ব্যাপারগুলো করা যায় না, কারণ নর্মাল যে মার্জিন বলছো সেক্ষেত্রে ব্রেনের যদি নর্মাল টিস্যু ধরা হয় যে টিউমার তার থেকে 3 সেন্টিমিটার বা 2 সেন্টিমিটার মার্জিন রেখে আমরা পুরোটাকে উড়িয়ে দিলাম, তো নর্মাল ব্রেন টিস্যু উড়িয়ে দেওয়া মানেই হচ্ছে, মানে তুমি যদি সেটাকে নষ্ট করে দাও, কেটে ফেলে দাও, মানে সেটা তো মানে পুরোপুরি লস, মানে প্রত্যেকটা পার্ট মানে প্রত্যেকটা মিলিমিটার ব্রেনের ইম্পর্টেন্ট। তো সেক্ষেত্রে ওই ব্যাপারটা তুমি নর্মাল ব্রেনকে ডিস্ট্রয় করতে পারবে না কোনোভাবে, তাহলে সেক্ষেত্রে তোমার ভালো করতে গিয়ে খারাপ হয়ে যাবে, মানে উল্টো হয়ে যাবে, মানে তোমার ভালো তো মানে হয়তো তার টিউমার বেরিয়ে গেল কিন্তু মানুষটা হয়তো দেখো কথা বলতে বন্ধ হয়ে গেল, বা হাত পা নড়াচড়া বন্ধ হয়ে গেল, বা সেন্সই এলো না, এরকমও হতে পারে। তো যাই হোক, পুরো টিউমারটা বার করার পর তোমরা একবার দেখে নাও কেমন ব্যাপারটা দাঁড়ালো। তো পুরো টিউমারটা তোমরা বার করা যতটা পারলাম আমরা বার করে ফেলেছি। এবার আমরা আস্তে আস্তে ক্লোজ করব। তো ক্লোজ করার জন্য প্রথমে আমরা ব্যাপারটাকে, জায়গাটাকে সিকিওর করে নিই, ব্লিডিং সিকিওর করে নেওয়ার পর আমরা ডুরাম্যাটারটা উপরে দিয়ে দিলাম, তোমরা সেটা একবার দেখে নাও। তো তোমরা দেখে নিলে, এরপরে একবার দেখে নাও যে চামড়াটা সেলাই করার পর ব্যাপারটা কীরকম দাঁড়ায়। তো ওটির ঠিক পরেই তার জ্ঞান ফিরে গেছে এবং তাকে ভেন্টিলেশন মানে এক্সটিউবেশনও করা হয়ে গেছে জ্ঞান ফেরার পরে। এবং তারপরে একবার দেখে নাও যে তার একদম ওটির মানে আধা ঘন্টার মধ্যেই তার কি অবস্থা, কীরকম কন্ডিশন।
নাম বলো, জোরে বলো নাম কি? বেশ,
তো তোমরা দেখে নিলে ওটির আধ ঘন্টার মধ্যেই কি কন্ডিশন ওটি টেবিলে। এরপরে চলো আমরা দেখে নেবো যে ওটির ঠিক পরের দিন পেশেন্টের কীরকম কি অবস্থা।
নামটা বলো জোরে।
রহিমউদ্দিন দপ্তরি।
বাহ, আজকে কেমন আছো?
আজকে ভালো আছে।
কষ্ট হচ্ছে না তো কিছু? হাত পা নাড়াতে পারছো? দেখি হাত দুটো নাড়াও দেখি। বেশ, পাটা নাড়ো, পাটা তোলো, দুটো পা তোলো, একটা একটা করে তোলো, পা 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 পা, হ্যাঁ বেশ, এবার ওইটা, হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
পা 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 পা।
মাথায় ব্যথা নেই তো আর? বেশ, ঠিক আছে।
তো তোমরা দেখলে ও যথেষ্ট পেন ফ্রি হয়ে গেছে, ওর যথেষ্ট ভালো লাগছে। এবং তারপরে আমরা দেখে নেবো যে ওটি দুদিন পরে তার কীরকম অবস্থা।
কেমন আছো? কোনো অসুবিধা নেই তো? খাওয়া দাওয়া করেছো? ভাল লাগছে এবার? মাথা ব্যথা কমে গেছে পুরো? হালকা হালকা আছে নাকি পুরো কমে গেছে? ঠিক আছে।
তো তোমরা দেখে নিলে ওটি দুদিন পরে কি অবস্থা। কিন্তু এখানে একটা জিনিস বলার, ও তো হড়হড় করে নাম টামগুলো সব বলে দিল, কিন্তু বেসিক্যালি আমরা বারবার রাউন্ড দিই, তো ওর কিন্তু প্রায়ই এরকম হচ্ছিল যে ও জিজ্ঞাসা, তোমার নাম কি? আমার নাম, এই যে ওই যে বললাম টেম্পোরাল লোব, প্যারাইটাল লোব, এখানে মেমোরি রিলেটেড যে সেন্টারগুলো আছে সেই জায়গাতে, এবং ভয়েস প্রসেসিংয়ের যে ব্যাপারগুলো, একটা জিনিস বোঝা, একটা জিনিস শোনা, শুনে বোঝা, বোঝে আবার বলা, এই যে ব্যাপারগুলো পুরো কম্পিউটারের মতো। তো সেই জায়গাতে কিন্তু ওর অসুবিধা হচ্ছিল। ওইবার যখন ভিডিও করছিলাম সেইবার ও এক চান্সে বলে ফেলেছে, কিন্তু আগের বারেরগুলো তোমার বাড়ি কোথায়, আমি বলছি বলছি আমার বাড়ি কোথায়, বলছি বলছি, এইরকম ব্যাপারটা। মানে তুমি পড়লে, ব্যাপারগুলো পড়লে একদম ক্লিনিক্যালি তোমার কিন্তু ব্যাপারগুলো মিলে যাবে। তো যাই হোক, পুরো তারপরের দিন তাকে ছুটি করে দেওয়া হলো। ছুটি করার আগে ওর আমরা একটা চেক সিটি করি, তোমরা একবার দেখে নাও সেই চেক সিটি স্ক্যানটা কীরকম কী ব্যাপার। তো তোমরা দেখতে পাচ্ছ সিটি স্ক্যানটা মোটামুটি এখানে যে জিনিসগুলো দেখা যাচ্ছে সেখানে কিন্তু টিউমার পার্টটা খুব একটা দেখা যাচ্ছে না। তো মোটামুটি আমরা বলতে পারি যে একটা বেশ নিয়ার টোটাল রিসেকশন কিন্তু হয়েছে, NTR, gross total resection, GTR এইভাবে লেখা হয়। হ্যাঁ, তো এইভাবে মোটামুটি এটা একটা নিয়ার টোটাল টিউমার রিসেকশন হয়েছে বলে বলা যেতে পারে। তো এই হচ্ছে পুরো ব্যাপারটা, তোমরা দেখলে একটা ব্রেন টিউমারের পুরো জার্নিটা। এবং তারপরে ও আউটডোরেও ফলো আপে এসেছিল, খুব ভিড় ছিল বলে আর ভিডিও টিডিও করা হয়নি। আর হিস্টোপ্যাথোলজি এলে এরপরে হচ্ছে এই পার্টটা কিন্তু ট্রিটমেন্টের একটা পার্ট হল। এরপরে হিস্টোপ্যাথোলজি রিপোর্ট অনুযায়ী তার কিন্তু এবার আস্তে আস্তে কেমোথেরাপি, রেডিওথেরাপি এবং এইগুলোর মাধ্যমে তার কিন্তু ট্রিটমেন্ট চলতে থাকবে। এবং পুরোটাই ডিপেন্ড করছে যে টিউমারটা কতটা ফিরে আসবে, ফিরে আসার চান্স কতটা, এটা পুরোটাই ডিপেন্ড করছে হিস্টোপ্যাথোলজি রিপোর্টের উপর। গ্রেড 1, গ্রেড 2, গ্রেড 3, গ্রেড 4, কোন গ্রেডের টিউমার, কী টিউমার, তার উপরে। যদি গ্রেড 4 টিউমার হয়, যেমন ধরো গ্লায়োব্লাস্টোমা মাল্টিফর্মি, তাহলে ওটা মানে খুব তাড়াতাড়ি আবার চলে আসবে ফিরে। তো এগুলো কিছু করার নেই, এখনও ট্রিটমেন্ট অতটা মানে অতটা ইমপ্রুভমেন্ট বা অতটা রিসার্চ এখনও, মানে বলা যেতে পারে মিন এজ একটা গ্লায়োব্লাস্টোমা মাল্টিফর্মি অপারেশনের পরে রেডিও কেমোথেরাপি দেওয়ার পরেও ওটা মোটামুটি তার সার্ভাইভাল কিন্তু খুব বেশি হলে 2 থেকে 2.5 বছর। তারই মধ্যে আবার কিছু জিন মিউটেশন, কোনোটা ওয়াইল্ড টাইপ, কোনোটা তোমার হচ্ছে মিউট্যান্ট, এই ব্যাপারগুলো অনেক ভিতরে, এইগুলো আস্তে আস্তে আমিও পড়ছি, তোমাদের সঙ্গেও শেয়ার করবো, যাতে সবাই এই ব্রেন টিউমার ব্যাপারটা থেকে ব্যাপার, ব্রেনের প্রত্যেকটা ব্যাপার, ব্রেন এবং স্পাইনের প্রত্যেকটা ব্যাপার তোমাদের সঙ্গে আমি শেয়ার করবো। আশা করি তোমাদের এই জার্নিগুলো ভালো লাগবে। তো যাই হোক, সে বাড়ি চলে গেল, আসুক আস্তে আস্তে তার, আমি যদি কখনো কোনো ছোট ভিডিও তার করতে পারি যে সে কেমন আছে, ছোট্ট করে একটা তোমাদের সঙ্গে শেয়ার করে নেবো। তুমি তো তার মানে তার নাম এবং তার মুখটা তো তোমাদের মনেই থাকলো, আর সাবস্ক্রাইব করা থাকলে ভিডিও তো তোমাদের কাছে চলেই আসবে। তো যাই হোক, আশা করি ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকবে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক, একটা শেয়ার, আর এখনও যদি সাবস্ক্রাইব না করা থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিতে হবে, কারণ এইভাবে ভিডিও আশা করি খুব বাংলাতে তুমি তো পাবেই না, অল ইন্ডিয়া লেভেলেও খুব কমই আছে। এবং তারই সাথে আমার যে ক্যাম্পাস ট্যুর, সেটা আবার শুরু হয়ে গেছে। নেক্সট কলেজ পরের সপ্তাহেই হবে শনিবার, এবং মানে কামিং স্যাটারডে শুটিং হবে, এবং সেটা হচ্ছে গিয়ে কোন কলেজ সেটা তোমরা দেখতে পাবে। সবকিছু প্ল্যান হয়ে গেছে। নেক্সট ক্যাম্পাস ট্যুর খুব তাড়াতাড়ি আসছে, মোটামুটি আজকে থেকে এক সপ্তাহের মধ্যে তোমরা একটা নেক্সট ক্যাম্পাস ট্যুরের ভিডিও পেয়ে যাবে। আর অবশ্যই আরও একবার বলার যে এতক্ষণে অনেকবার হোয়াটসঅ্যাপ নাম্বার চলে এসেছে এবং বাকি যে লিঙ্কগুলো সেগুলো চলে এসেছে, অবশ্যই তোমরা আমাকে নাম্বার সেভ করে মেসেজ করতে পারো। টেলিগ্রাম, ইনস্টাগ্রাম, ফেসবুক এগুলোতে তোমরা আমাকে টেলিগ্রামে জয়েন হতে পারো গ্রুপে, যেখানে আমি নিজে পার্সোনালি সব কথা বলি, যে কথাগুলো অনেক কথা ইউটিউবে বলা যায় না সেগুলো। এবং ফেসবুক এবং ইনস্টাগ্রামে যদি তোমরা ফলো করো তাহলে আরও অনেক আপডেট, কোনো কোনো আপডেট হয়তো ইউটিউবে মিস হয়ে গেল, তখন তোমরা সেই আপডেট থেকে দেখে এসে আবার ইউটিউবে ব্যাক করতে পারো। আশা করি তোমরা সবাই ভালো থাকবে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়, নেক্সট ব্লগে, নেক্সট রিকভারি ভিডিওয়। আজকের মতো চলো, টাটা।